আপনারা আপনাদের পার্সোনাল ফটো, ভিডিও আপনারা গুগল ফটোয় ব্যাকআপ নিয়ে রাখেন, মানে যাতে কোনোদিন হারিয়ে না যায়, যাতে কোনোদিন মুছে না যায়, সেই কারণে কি করেন, গুগল ফটোতে ব্যাকআপ নিয়ে রাখেন। কিন্তু গুগল ফটো থেকে ব্যাকআপটা কিভাবে ফিরিয়ে আনবেন সেটা জানেন কি? না জানলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। খুব ছোট্ট ভিডিও, আমি শিখিয়ে দেবো কিভাবে গুগল ফটো থেকে ব্যাকআপ আনবেন, মানে আপনি ব্যাকআপ তুলে রেখেছেন, ব্যাকআপটা কিভাবে ফিরিয়ে আনবেন, আপনার ফটোগুলো কিভাবে আবার ফিরে পাবেন। আমি বাপন আর আপনারা দেখছেন আমার চ্যানেল bpan tech. তো চলুন শিখে নেওয়া যাক। এটা শিখতে গেলে প্রথমে সেটিংসে চলে যাবেন। সেটিংসে গিয়ে আপনার গুগল অ্যাকাউন্টে চলে যাবেন। নিচে দেখবেন গুগল বলে একটা অপশান পাবেন, গুগলে চলে যাবেন। গুগল ওপেন করলেই আপনাকে আপনার মেল আইডিটা দেখাবে, যেটা আমি আঙুল দিয়ে চেপে রেখেছি, আর তার তলায় দেখাবে দেখবেন manage your Google account. Manage your Google account অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখবেন হোম আছে, তারপর পার্সোনাল ইনফরমেশন আছে, ডাটা অ্যান্ড প্রাইভেসি আছে। আপনি জাস্ট ডাটা অ্যান্ড প্রাইভেসি অপশানে ক্লিক করবেন। ডাটা প্রাইভেসি অপশানে ক্লিক করে একটু নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে যেতে থাকবেন, দেখবেন এখানে একটা অপশান পাবেন connect save from Google service, এই অপশানটা পাবেন। এইখানে জাস্ট অ্যারোতে ক্লিক করবেন। অ্যারোতে ক্লিক করলেই এখানে download your data, delete a service. এবার একটু নিচের দিকে চলে যাবেন। আপনার জিমেলের সঙ্গে যে সমস্ত ব্যাকআপগুলো তোলা আছে, যেমন কন্ট্যাক্ট আছে আমার ছিয়াত্তরটা, এখান থেকে আমি কন্ট্যাক্টটা ডাউনলোড করতে পারি, কন্ট্যাক্টটাও আপনি ফিরে পাবেন। বা আপনার যদি কোনো ক্রোমের হিস্ট্রি থাকে বা পাসওয়ার্ড থাকে, সেটা এখান থেকে ডাউনলোড করতে পারবেন। তেমনই আমার গুগল ফটোটাও এখানে চলে আসবে। এখানে দেখুন ফটোতে ছটা ফটো আছে, এখানে আপনার হাজার থাকতে পারে। এবার আপনারা এই ফটোগুলো একসঙ্গে কিভাবে ডাউনলোড করবেন, ডাউনলোড অপশানে যাবেন। ডাউনলোড অপশানে গেলেই আপনাকে একটা ব্রাউজারে নিয়ে চলে যাবে। ব্রাউজারে গিয়ে এই গুগল অ্যাকাউন্টটা খুলে যাবে। এবার একটু নিচের দিকে যাবেন, এখানে দেখেন মাল্টিপল ফরম্যাটস, আপনাকে এখানে ডিসিলেক্ট অল অনেক কিছু অপশান দেখাবে, কোনো কিছুতে ক্লিক করবেন না, জাস্ট এখানে কন্টিনিউ করবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন এক্সপোর্ট ওয়ান্স আর export every two month for one year, কোনো কিছু করার দরকার নেই। এখানে জাস্ট জিপ ফাইলে যাবে, আপনি কত জিবি ফাইল যাবে, মানে আমার এখানে চার পাঁচটা ছবি আছে, পাঁচ ছটা ছবি আছে, আমি বেশি সাইজ বাড়ালাম না। এখান থেকে আপনি সাইজটা ঠিক করে নেবেন, দশ জিবি, চার জিবি, দু জিবি, এক জিবি, আমি এক জিবি করে দিলাম, আমার আর কিছু দরকার নেই। এখান থেকে একটা লিঙ্ক যাবে আপনার মেলে, এ দেখুন send download link via email. আপনি জাস্ট এখান থেকে ক্রিয়েট এক্সপোর্ট, এখানে ওয়ানসই সিলেক্ট করা থাকবে আর ক্রিয়েট এক্সপোর্ট করে দেবেন। এক্সপোর্ট করে দেওয়ার পর আপনার একটা লিঙ্ক মেলেতে চলে যাবে। যদি আপনার বেশি ফটো থাকে মেলেতে লিঙ্কটা যেতে দেরি হবে, আর যদি কম ফটো থাকে খুব তাড়াতাড়ি লিঙ্কটা চলে যাবে। তো চলুন মেলে গিয়ে চেক করি। মেলেতে ওপরেই দেখুন আমার একটা মেল চলে এসছে, গুগল টেক আউট। জাস্ট এই অপশানটায় ক্লিক করলেই, মানে এই মেলটায় ক্লিক করলেই এখানে download your file, just download your ফাইলে ক্লিক করবেন। এবার আপনাকে মেল আইডির পাসওয়ার্ডটা চাইবে, একবার পাসওয়ার্ডটা দিয়ে নেবেন। এটা জাস্ট ভেরিফাই করার জন্য যে এটা আপনার মেল কিনা বা আপনারই ফটো কিনা।
মেল আইডির পাসওয়ার্ড দিয়ে নেক্সট করে দিলেই আপনার এখানে ডাউনলোড ফাইলটা চলে আসবে এবং ফাইলটা অটোমেটিক ডাউনলোড নিতে আরম্ভ করে দেবে। এখানে দেখুন আপনার ফাইলটা ডাউনলোড হয়ে গেছে। এবার জিপ ফাইল থেকে আপনি কিভাবে এই ফটোগুলো পাবেন? এবার এই ফাইলটা পেতে গেলে আপনি আপনার ফাইল ম্যানেজারে চলে যাবেন। ফাইল ম্যানেজারে গিয়ে এখানে যে ডাউনলোড অপশান পাবেন, ডাউনলোড অপশানে যাবেন। এখানে দেখুন টেক আউট বলে যে অপশানটা আছে, এই অপশানে আপনি ছবিগুলো পেয়ে যাবেন। এই টেক আউট ফোল্ডারটা তো জিপ ফাইলে আছে। এই জিপটাকে কনভার্ট করতে গেলে আপনাকে একটা রার ফাইল ইনস্টল করতে হবে, যদি আপনার ফোনে না থাকে। আমার ফোনে যেহেতু আছে সেহেতু ইনস্টল করতে হবে না। ইনস্টল করা হয়ে গেলে জাস্ট এটাতে ট্যাপ করবেন, দিয়ে এক্সট্র্যাক্ট করে দেবেন। এক্সট্র্যাক্ট করে দিলে আপনার এখানে ফাইলগুলো চলে আসবে। আমার তো ফাইল এক্সট্র্যাক্ট করা হয়ে গেছে। এবার আমি ফটোগুলো কোথায় পাবো? ফটোগুলো পেতে গেলে জাস্ট এখান থেকে ব্যাক করে যাবেন, দিয়ে ফোন স্টোরেজ ওপেন করে নেবেন। ফোন স্টোরেজ ওপেন করে নিয়ে একটু নিচের দিকে চলে যাবেন, সেখানে দেখবেন টেক আউট বলে একটা ফোল্ডার পাবেন। এই টেক আউট ফোল্ডারের ভেতরে আপনার এই ফটোগুলো আছে। গুগল ফটো ভেতরে ঢুকলাম, আমার দুটো ফোল্ডারে ফটো আছে, একটা ফোল্ডারে আটটা, একটা ফোল্ডারে চারটে। আমি জাস্ট এই ফটোগুলো ওপেন করে নেব। ওপেন করে নিয়ে জাস্ট এগুলোকে মুভ করে নেব। এই দেখুন ফটো চলে এসছে, বা আমার গ্যালারিতেও চলে যাবে। এখান থেকে আমি মুভ করে অন্য ফোল্ডারে নিয়ে নিতে পারি, বা মুভ করতে গেলে এখানে ধরুন ট্যাপ করে রাখলেন, আপনার যে যে ফটোগুলো মুভ করবেন সেগুলো ট্যাপ করে রাখলেন, বা এখান থেকে ব্যাক করে গেলেন। ব্যাক করে গেলে দিয়ে আপনি গ্যালারিটা ওপেন করে নিলেন, গ্যালারিতে এই ফোল্ডারটা আপনি দেখতে পাবেন। চলুন দেখে নিই। গ্যালারির লাইব্রেরিতে এলেই ফটো ফ্রম দু হাজার বাইশ, ফটো ফ্রম দু হাজার তেইশ, এখানে আমার যে চারটি ফটো আমি ব্যাকআপ ছিল আমি এক্সপোর্ট করলাম বা ডাউনলোড করলাম, সেই চারটে ফটো এখানে দেখুন চলে এসেছে। আপনার গ্যালারিতে তো আসবেই, আপনি ইচ্ছা করলে অন্য কোনো ফোল্ডারেও করে নিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কিছু জানার থাকলে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিওর জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।